আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা বাংলাদেশের শীর্ষ পাঁচটি অত্যাশ্চর্য পর্যটন স্পট ঘুরে দেখার জন্য আপনাকে একটি ভিজুয়াল ভ্রমণে নিয়ে যাচ্ছি। নির্মল সৈকত থেকে সবুজ পাহাড় পর্যন্ত বাংলাদেশ সত্যিই কিছু শ্বাসরুদ্ধকর গন্তব্যের আবাস। আরও ভ্রমণ অনুপ্রেরণার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। আমাদের প্রথম পছন্দ সুন্দরবন ম্যানগ্রোভ বন, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই অনন্য ইকোসিস্টেমটি রাজকীয় রয়্যাল বেঙ্গল টাইগার, দাগযুক্ত হরিণ এবং বিভিন্ন প্রজাতির পাখির আবাসস্থল। আপনি শান্ত নদীর উপর দিয়ে ভ্রমণ করুন কিংবা অপার সবুজের অন্বেষণ করুন না কেন, সুন্দরবন আপনাকে একটি জাদুকর ও চমকপ্রদ অভিজ্ঞতা দিবে যা আপনি ভুলতে পারবেন না। এরপরে আমরা কক্সবাজারের দিকে যাত্রা করি, যা বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত হিসাবে বিখ্যাত। একশত বিশ কিলোমিটারের বেশি বিস্তৃত। যারা সূর্য, সমুদ্র এবং বালি ভালোবাসেন তাদের জন্য কক্সবাজার খুবই উপযুক্ত ভ্রমণ কেন্দ্র। প্রাণবন্ত সূর্যাস্ত উপভোগ করতে করতে নিশ্চিন্তে ঢেউয়ে ডুব দিতে পারেন। সেই সাথে কাছাকাছি থাকা পাহাড়, ঝর্ণা, জঙ্গল এবং পার্কগুলি ঘুরে দেখতে পারবেন অনায়াসে। সৈকত প্রেমীদের জন্য এটি একটি ভ্রমণ স্বর্গ। আমাদের তৃতীয় গন্তব্য শ্রীমঙ্গল, যাকে প্রায়ই বাংলাদেশের চায়ের রাজধানী বলা হয়। ঘূর্ণায়মান পাহাড় এবং লীলাভূমি চা বাগান দ্বারা বেষ্টিত শ্রীমঙ্গল প্রকৃতি উৎসাহীদের জন্য একটি আশ্রয়স্থল। চা বাগানে ঘুরে আসুন, বনের মধ্যে দিয়ে ঘুরে বেড়ান এবং শান্তিপূর্ণ গ্রামাঞ্চল উপভোগ করুন। এখানে বিশ্বের সেরা কিছু চায়ের স্বাদ নেওয়ার সুযোগ মিস করবেন না। আর সাত রং চা তো মোটেই মিস করবেন না। আমাদের তালিকার পরেই রয়েছে বান্দরবান। পার্বত্য চট্টগ্রামে অবস্থিত বান্দরবান তার শ্বাসরুদ্ধকর পাহাড়, প্রাণবন্ত উপজাতীয় সংস্কৃতি এবং দর্শনীয় প্রাকৃতিক সৌন্দর্যের জন্য খুবই পরিচিত। এখানে থাকা অপরূপ ঝর্ণাগুলি সহজেই আপনার মন কেড়ে নেবে। আর স্থানীয় উপজাতিদের সমৃদ্ধ ঐতিহ্যে নিজেকে নিমজ্জিত করতে পারবেন খুব সহজেই। বান্দরবান একটি অ্যাডভেঞ্চার ভ্রমণ দিতে পারবে যা আর কোথাও নেই।
সবশেষে আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্ট পরিদর্শন করি। এটি সিলেট বিভাগে অবস্থিত। এই মিঠা পানির জলাভূমি বর্ষা মৌসুমে একটি মন্ত্রমুগ্ধ জলের জগতে রূপান্তরিত হয়। পানিতে প্লাবিত বনের মধ্য দিয়ে আপনি নৌকা ভ্রমণ করে অপার প্রশান্তি উপভোগ করতে পারবেন এবং রাতারগুলের নৈসর্গিক সৌন্দর্য আপনার ক্যামেরায় ক্যাপচার করে রাখতে পারবেন। এটি যেন ঠিক একটি গুপ্তধন আবিষ্কারের মতো। বাংলাদেশ একটি বিস্ময়পূর্ণ দেশ, এর লীলাভূমি থেকে তার প্রাণবন্ত সংস্কৃতি পর্যন্ত। আমরা আশা করি এই ভ্রমণ আপনাকে এই সুন্দর গন্তব্যগুলি ভ্রমণ করতে অনুপ্রাণিত করবে। নিচের মন্তব্যের ঘরে আপনার পছন্দের জায়গাটির নাম লিখতে এবং লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের সময় পর্যন্ত আপনার শুভ ভ্রমণ কামনা করছি।